যার দলিল দিয়ে তোর মতো ওই সাইকেল ঠেলা মৌলবি তোর গা দলিল দিয়ে ঢেকে দেওয়া যাবে। কি বলতে জানেন? বলে ওরা হাদিস খুঁজতেছে দলিল পাওয়া যায় কিনা, পাবে না। তার ভাবটা জানো এরাম পাবে না। জি ভণ্ডামি করার জায়গা পাও না। এসে দুম করে ফতোয়া দিয়ে দিলে বললে মদ্দালের শেখা যাবে না। আরে জানিস তুই
তুই জানিস ইসলামের ইতিহাস সাক্ষ্য দেয় পৃথিবীর হাজার হাজার নারী, হাজার হাজার নারী ধার্মিকতার গুণে তারা গুণান্বিত, এরপরেও তারা বেগানা পুরুষের কাছে কোরআন শিখেছে, বেগানা পুরুষের কাছে হাদিস শিখেছে, বেগানা পুরুষের কাছে তাফসীর শিখেছে।
জি উনি হাদিস শুনেছেন, উনি হাদিস শুনেছেন মারওয়ান ইবনে হাকামের কাছে। ওনার নাম আমরা আমরা বিনতে আব্দুর রহমান, আমরা বিনতে। হাদিসের কিতাবগুলোতে বহু হাদিস আসতেছে ওনার থেকে। শুনছেন? উনি হাদিস বয়ান করেছেন, উনি হাদিস শিখেছেন যেমন আম্মা জান আয়েশা থেকে, আয়েশার কাছে ঠিক ততই বছর উনি হাদিস শুনেছেন মারওয়ান ইবনে হাকামের কাছে, উনি হাদিস শিখেছেন উবাইদ ইবনে রেফা রেফার কাছে। পুরুষ মানুষ তো, হ্যাঁ না, পুরুষ মানুষের কাছে হাদিস শিখেছে তা যায়নি। এখন তো দেশ জুড়ে ফতোয়া দেওয়া হচ্ছে বেগানা বেগানা পুরুষদের কাছে শরিয়াতের জ্ঞান অর্জন করা যাবে না, বেগানা পুরুষদের কাছে শরিয়াতের জ্ঞান নেওয়া যাবে না। হযরত আমরা বিনতে আব্দুর রহমান তিনি খোদ রাসূল পাকের যুগের মানুষ। ও আমরা মানে আমরা বিনতে আব্দুর রহমান, আমরা বিনতে আব্দুর রহমান উনি রসুল পাকের পরের যুগের মানুষ। উনি আয় হযরত আয়েশার কাছ থেকে হাদিস শুনেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে হাদিস শুনেছেন। আম্মা আয়েশা তখনও বেঁচে আছেন, আর উনি পুরুষ জাতির কাছে হাদিস শুনতে যাচ্ছেন, শিখতে যাচ্ছেন, পুরুষ জাতির কাছে হাদিস শিখেছেন। ও ভাইরা আমার, এখন পুরুষের কাছে শিখলে যদি পুরুষের কাছে সব শিক্ষাটাই যদি হারাম হতো, তাহলে তাহলে হযরত আমরা বিনতে আব্দুর রহমান তো শিখতেন না। যে মৌলবী ফতোয়া দিচ্ছে সে মৌলবীর বাবার বাবা চোদ্দ পুরুষের চোদ্দ পুরুষের কারোর তখন জন্ম হয়নি। এই হয়েছে? হ্যাঁ না, জোর করে বলেন।
উনি হাদিস শুনতে যাচ্ছেন হযরত মারওয়ান ইবনে হাকামের কাছে। ও ভাইরা আমার, এই এই আমরা বিনতে আব্দুর রহমান যে সময় মারওয়ান ইবনে হাকামের কাছে হাদিস শুনেছেন, হিসাব করলে তো পাওয়া যাবে এ মৌলবীর এ মৌলবীর বংশের কেউ তখন পৃথিবীতে জন্মায়নি। সুতরাং মৌলবীর ফতোয়াবাজি করার আগে এগুলো ভাবা দরকার ছিল।
আর আদা মৌলবী মানে মৌলবীকে ছোট সাইকেলটাকে চালিয়েছেন আপনারা? সাইকেল চালাতে পারেন? কেরা কেরা হাত তোলেন দেখি। সবাই পারে। এই প্রথম যখন সাইকেল বাচ্চা কাচ্চা দেখেছেন চালানো যখন শেখে তখন সাইকেল হাঁটে। বাপু প্রথম কি শুধু সাইকেল হাঁটে, সাইকেল হাঁটে। এই বাচ্চা কাচ্চা দেখেন না হাঁটে তা কি মজা পায় তাকে, সাইকেল একটা নেই হাঁটতে। এরপরে কিছুদিন পরে এক হাফ প্যাডেল লাগে, একটা পা ডান পাটা, না না ডান পা ভেতর ঢোকায় না, না না জিনিসটা ডান পাটা, হ্যাঁ এক প্যাডেল দেবে, রাইট, এক প্যাডেল দিয়ে একটু পা তুলবে, খানিক দূর যাবে, একটু ভয় লাগবে, মাঝে মাঝে পড়ে যাবে। এই করতে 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 এক সময় ডান পাটা রডের ভেতরে ঢুকিয়ে দেয়, ওরে বলে হাফ প্যাডেল। হ্যাঁ একটুখান পাক দে, আবার বন্ধ করে দিলে ওরে কি বলে?
Half pedal.
তারপর আস্তে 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 এই করতে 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 এক সময় কি করে?
ফুল প্যাডেল।
তারপর এক সময় রডে ওঠে, তারপর এক সময় কি রডে ওঠে, তারপর এই মৌলবীর মধ্যে এরকম ক্যাটাগরি আছে, কিছু মৌলবী আছে সাইকেল নিয়ে এরকম ঠেলতেছে, সাইকেলে কি করতেছে? হ্যাঁ ঠেলতেছে, মানে প্যাডেলে পা দেওয়ার ক্ষমতা। তাই এসব মাল সাইকেলে শুধু ঠেলতেছে ধরে, প্যাডেলে পা দেওয়ার ক্ষমতা। আমার কথা কি বুঝতে পেরেছেন? এর আগে হাফ প্যাডেল বললে অনেক বেশি হয়ে যাবে। পরের বিষয়টা একটু জেনে নেওয়া ভালো হবে না আপনাদের? না হবে না? হ্যাঁ আর একটু জেনে নেন। এবার শোনেন যে দিনের জন্য নারীর কণ্ঠ, দিনের জন্য কিসের জন্য নারীর কণ্ঠ পুরুষকে শোনানো যাবে কিনা? চলেন দলিল দেই, দলিল দিলে তো আর কোনো সমস্যা নেই আছে।
হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। নবী আমার জানিয়েছেন, আল্লাহর হাবিব জানিয়েছেন, প্রত্যেক মুসলিমের জন্য পুরুষ হোক আর নারী হোক, যেই হোক না কেন, রাসূলুল্লাহ জানিয়েছেন জ্ঞান অর্জন করা, ইলম অর্জন করা তার জন্য ফরজ।
জ্ঞান অর্জন করা কি? জ্ঞান ছাড়া কখনো ধর্ম হতে হতে
এখন পুরুষেরা তো মাদ্রাসায় পড়ে জ্ঞান অর্জন করতে পারে, মেয়েরা জ্ঞান অর্জন করবে কোন জায়গা থেকে? এটাই হলো প্রশ্ন চিহ্ন। যাদের গোটা দেহটা পর্দা, যাদের কণ্ঠের আওয়াজটাও পর্দা।
বলে না, মূল মশলা কি লাগবে? গোটা দেহের পর্দা, এরপরে লাগবে কণ্ঠের আওয়াজেরও। ওটাই মূল মশলা, ওটাই মূল মূল মশলা। মশলা কি? কণ্ঠের আওয়াজেরও কি লাগবে? মন খুলে বল। আচ্ছা, পর্দা লাগবে না?
পরিষ্কার বলা রয়েছে সাউতুল আওরাতে আওরাতুন, নারী জাতির কণ্ঠের আওয়াজটাও পর্দা। ওই কারণে মেয়েরা মসজিদে আজান দিতে পারে না।
মসলা আমরা জানি না, এই মসলা আমি জানি না বা আমরা জানি না। কোন হুজুর কবে শিখিয়ে দেবে তাই অপেক্ষায় বসে আছি, বলো।
মেয়েরা মেয়েদের নামাজের আগে, পুরুষদের ফরজ নামাজের আগে যেমন একামত রয়েছে, বাড়ির ভাবিরা যখন নামাজ পড়ে তখন একামত দেয়।
কথা বলে দেয় নেই, কারণ একামত জোরে দিতে হয়।
আপনি আসরের নামাজ পড়েছেন, আসরের ফরজ নামাজের কেরাত আস্তে আস্তে পড়েছেন, কিন্তু মাগরিবের নামাজ পড়েছেন, ফরজ নামাজের মাগরিবের ফরজ নামাজের প্রথম দুই রাকাত নামাজের কেরাত উঁচু আওয়াজে পড়েছেন, কিন্তু বাড়ির ভাবি মাগরিবের তিন রাকাত মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের টোটাল কেরাতটাই বাড়ির ভাবিকে পড়তে হয় আস্তে আস্তে, না জোরে জোরে?
কেন? হ্যাঁ, কথা বলে না। নারীর কণ্ঠের আওয়াজ কি? জোর করে বলো না কেন? পর্দা। নারীর কণ্ঠের আওয়াজ কি? বাহ, ভালোই বুঝতে পারতেছ।
এখন যদি মানে এ পর্যন্ত এটাই হলো মসলা, এখানে আশপাশ করার কোনো রাস্তা নাই মিয়াজি, এখানে বেয়াদবি করার কোনো জায়গা নাই। এ কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য। এতক্ষণ ধরে যা শুনছেন এতক্ষণ ধরে যা শুনছেন সবগুলো সত্য। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে মাথায় রাখুন। এবার আমি দুটো কথা বলি। একজন রাবির নাম করি, বিপুল পরিমাণ হাদিস আসছে হাদিসের কেতাবে। হযরত আমরা, যে রাবির নাম হলো হযরত আমরা বিনতে আব্দুর রহমান,
নাম কি?
উনি হাদিস বর্ণনা করেছেন আম্মা আয়েশা থেকে।
কার থেকে?
উনি হাদিস শিখেছেন আম্মা জান আয়েশা থেকে, তাহলে নারী নারীর কাছে শিখেছেন, এতে তো যাচ যায় না। চলুন দেখে নেওয়া যাক, দেখে নেওয়া যাক ওই নারী কোন পুরুষের কাছে হাদিস শিখেছেন কিনা। ও ভাইরা আমার, উনি হাদিস শিখেছেন, উনি হাদিস শিখেছেন উবাইদ ইবনে রিফার ইবনে রাফে, উবাইদ ইবনে হযরত উবাইদ ইবনে রিফার কাছে উনি হাদিস শিখেছেন। এবার বলেন ইনি পুরুষ না নারী? কথা বলেন, ইনি পুরুষ না নারী? পুরুষ। এবার বুঝতে পারছে যে পুরুষ না নারী। উনি হাদিস শুনেছেন, উনি হাদিস শুনেছেন মারওয়ান ইবনে হাকামের কাছে। ওনার নাম আমরা আমরা বিনতে আব্দুর রহমান, আমরা বিনতে, হাদিসের কিতাবগুলোতে বহু হাদিস আসতেছে ওনার থেকে। শুনছেন? উনি হাদিস বয়ান করেছেন, উনি হাদিস শিখেছেন যেমন আম্মা জান আয়েশা থেকে, আয়েশার কাছে ঠিক ততই বছর উনি হাদিস শুনেছেন মারওয়ান ইবনে হাকামের কাছে, উনি হাদিস শিখেছেন উবাইদ ইবনে রেফা রেফার কাছে। পুরুষ মানুষ তো, হ্যাঁ না? হ্যাঁ, পুরুষ মানুষের কাছে হাদিস শিখেছে তা যায়নি। এখন তো দেশ জুড়ে ফতোয়া দেওয়া হচ্ছে, বেগানা বেগানা পুরুষদের কাছে শরিয়াতের জ্ঞান অর্জন করা যাবে না, বেগানা পুরুষদের কাছে শরিয়াতের জ্ঞান নেওয়া যাবে না। হযরত আমরা বিনতে আব্দুর রহমান তিনি খোদ রাসূল পাকের যুগের মানুষ। ও আমরা মানে আমরা বিনতে আব্দুর রহমান, আমরা বিনতে আব্দুর রহমান উনি রসুল পাকের পরের যুগের মানুষ। উনি আয় হযরত আয়েশার কাছ থেকে হাদিস শুনেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে হাদিস শুনেছেন। আম্মা আয়েশা তখনও বেঁচে আছেন, আর উনি পুরুষ জাতির কাছে হাদিস শুনতে যাচ্ছেন, শিখতে যাচ্ছেন, পুরুষ জাতির কাছে হাদিস শিখেছেন। ও ভাইরা আমার, এখন পুরুষের কাছে শিখলে যদি পুরুষের কাছে সব শিক্ষাটাই যদি হারাম হতো, তাহলে তাহলে হযরত আমরা বিনতে আব্দুর রহমান তো শিখতেন না। যে মৌলবী ফতোয়া দিচ্ছে সে মৌলবীর বাবার বাবা চোদ্দ পুরুষের চোদ্দ পুরুষের কারোর তখন জন্ম হয়নি। এই হয়েছে? হ্যাঁ না, জোর করে বলেন। উনি হাদিস শুনতে যাচ্ছেন হযরত মারওয়ান ইবনে হাকামের কাছে। ও ভাইরা আমার, এই এই আমরা বিনতে আব্দুর রহমান যে সময় মারওয়ান ইবনে হাকামের কাছে হাদিস শুনেছেন, হিসাব করলে তো পাওয়া যাবে এ মৌলবীর এ মৌলবীর বংশের কেউ তখন পৃথিবীতে জন্মায়নি। সুতরাং মৌলবীর ফতোয়াবাজি করার আগে এগুলো ভাবা দরকার ছিল।
এই কারণেই বলে যে নিমে হাকিম খাতরায় যান। নিমে হাকিম মানে এর মানে জানেন? জানেন জানেন? হ্যাঁ, আধা ডাক্তারে মানুষের জীবনের বিপদ এনে দিতে পারে, আর নিমে মোল্লা খাতরায় ইমান। আর আধা মৌলবি মানে মৌলবীকে ছোট সাইকেল টাইকেল চালিয়েছেন আপনারা? সাইকেল চালাতে পারেন? কেরা কেরা হাত তোলেন দেখি। সবাই পারে। এই প্রথম যখন সাইকেল বাচ্চা কাচ্চা দেখেছেন চালানো যখন শেখে তখন সাইকেল হাঁটে। বাপু প্রথম কি সাইকেল হাঁটে, সাইকেল হাঁটে। এই বাচ্চা কাচ্চা দেখেন না হাঁটে তা কি মজা পায় তাকে, সাইকেল একটা নেই হাঁটতে। এরপরে কিছুদিন পরে এক হাফ প্যাডেল লাগে, একটা পা ডান পাটা, না না ডান পা ভেতর ঢোকায় না, না না জিনিসটা ডান পাটা, হ্যাঁ এক প্যাডেল দেবে, রাইট, এক প্যাডেল দিয়ে একটু পা তুলবে, খানিক দূর যাবে, একটু ভয় লাগবে, মাঝে মাঝে পড়ে যাবে। এই করতে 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 এক সময় ডান পাটা রডের ভেতরে ঢুকিয়ে দেয়, ওরে বলে হাফ প্যাডেল। হ্যাঁ একটুখান পাক দে, আবার বন্ধ করে দিলে ওরে কি বলে? Half pedal. তারপর আস্তে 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 এই করতে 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 এক সময় কি করে? ফুল প্যাডেল। তারপর এক সময় রডে ওঠে, তারপর এক সময় কি রডে ওঠে, তারপর এই মৌলবীর মধ্যে এরকম ক্যাটাগরি আছে, কিছু মৌলবী আছে সাইকেল নিয়ে এরকম ঠেলতেছে, সাইকেলে কি করতেছে? হ্যাঁ ঠেলতেছে, মানে প্যাডেলে পা দেওয়ার ক্ষমতা। তাই এসব মাল সাইকেলে শুধু ঠেলতেছে ধরে, প্যাডেলে পা দেওয়ার ক্ষমতা। আমার কথা কি বুঝতে পেরেছেন? এর আগে হাফ প্যাডেল বললে অনেক বেশি হয়ে যাবে। এ কি বলছি শুনতেছেন নাকি? এসে দুম করে ফতোয়া দিয়ে দিলে, বললে মদ্দালের শেখা যাবে না। আরে জানিস তুই
তুই জানিস ইসলামের ইতিহাস সাক্ষ্য দেয় পৃথিবীর হাজার হাজার নারী, হাজার হাজার নারী ধার্মিকতার গুণে তারা গুণান্বিত, এরপরেও তারা বেগানা পুরুষের কাছে কোরআন শিখেছে, বেগানা পুরুষের কাছে হাদিস শিখেছে, বেগানা পুরুষের কাছে তাফসীর শিখেছে।
জি, যার দলিল দিয়ে তোর মতো ওই সাইকেল ঠেলা মৌলবি তোর গা দলিল দিয়ে ঢেকে দেওয়া যাবে। কি বলতে জানেন? বলে ওরা হাদিস খুঁজতেছে দলিল পাওয়া যায় কিনা, পাবে না। তার ভাবটা জানো এরাম পাবে না। জি, ভণ্ডামি করার জায়গা পাও না, ভণ্ডামি করার জায়গা পাও না। হ্যাঁ, এ পর্যন্ত যা বললাম তার ফল কি দাঁড়িয়েছে? যে বেগানা পর পুরুষের কাছেও শেখা যাবে, দিন শেখা যাবে। কি শেখা যাবে? হ্যাঁ, কথা বলে না কেন? হাফেজ সাহেব তো ঠিকই বলতে, মক্তবের মেয়েরা কার কাছে পড়ে? খোদ হুজুরির বাড়ির মেয়ে, যেসব হুজুররা ফতোয়া দিচ্ছে তার বাড়ির মেয়েরা হাই স্কুলে পড়তে, হাই স্কুলের স্যারেরা পরপুরুষ না, কথা বলে না। আরে বলবো তো, হাই স্কুলের স্যারেরা পরপুরুষ না পরপুরুষ? এসব মৌলবীর কি বলতে এবার বলেন দেখি। তাহলে খাদিজা মাদ্রাসার এগেইনস্টে এই ফতোয়াবাজি করার অর্থ কি দাঁড়ায়? এই হিংসা ছাড়া আর কিছু? খোদ যে হুজুরের বাড়ির মেয়ে হাই স্কুলে পড়তেছে সেই হুজুরের মুখে এসব কথা মানায়? এই হ্যাঁ না বলবো তো, হ্যাঁ হুজুর ঘরের মেয়ে টিকটক করে বেড়াচ্ছে, তার মুখে যদি এইসব কথাবার্তা বেরোয় সে সহ্য করা যায়? একটা কথা আছে যে কুল গাছ যদি মানসি নাড়া দেয়, কথা বলে না, কুল গাছ যদি মানসি নাড়া দেয় সহ্য করা যায়, বাদরে নাড়া দিলে এ তো কন্ডিশনটা তাই যে কুল গাছ বাদরে নাড়া দিচ্ছে। আমি কি বলছি কিছু বুঝতেছেন নাকি? বুঝতে পারতেছেন না? হ্যাঁ, এরা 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 পৃথিবীতে দাজ্জাল আসবার আগে দাজ্জালের কাজটা এরাই করে দেবে, এরাই এরাই। জি, পরে পরের পরের বিষয়টা একটু জেনে নেন। এই যে এই যে এই যে এই যে পরের বিষয়টা একটু জেনে নেওয়া ভালো হবে না আপনাদের? না হবে না? হ্যাঁ, আর একটু জেনে নেন। এবার শোনেন যে দিনের জন্য নারীর কণ্ঠ, দিনের জন্য কিসের জন্য নারীর কণ্ঠ পুরুষকে শোনানো যাবে কিনা? চলেন দলিল দেই। দলিল দিলে তো আর কোনো সমস্যা নেই, আছে? হ্যাঁ না বলে না। দলিল দেই, দলিল দিচ্ছি। জি শোনেন, উম্মে আতিজা আল আনসারিয়া, একজন সাহাবিয়া, একজন কেমন সাহাবিয়া শুনবেন?
হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আন উম্মে আতিয়াতা আল আনসারিয়্যা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত গাযাউতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবা গাযাওয়াতিন। হযরত উম্মে আতিয়া আল আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন গাযাউতু, আমি যুদ্ধ করেছি।
সুবহানাল্লাহ বলেন। উনি সাহাবিয়া রাসূলের, কার সাহাবিয়া? উনি নিজে বলছেন আমি যুদ্ধ করেছি। কি বলছেন? যুদ্ধ করেছেন। ওই পর্যন্ত বললে ছেড়ে দিলে তো মিটে যেত। আর একটা কথা কি বলতেন জানেন? উম্মে আতিয়া আল আনসারিয়া
উনি বলছেন মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যুদ্ধ করেছি তো করেছি, আল্লাহর রাসূলের সঙ্গে শরীক হয়ে যুদ্ধ করেছি।
আরেকটু মন খুলে বলেন। হ্যাঁ, আমি সেই যুদ্ধের ময়দানে, যে যুদ্ধের ময়দানে রাসূলও আছেন,
উনি বলছেন সাবা গজাওয়াতিন, একটা দুই একটা দুইটা নয়, খোদ রাসূলের সাথে আমি শুধু যুদ্ধ করেছি সাতটা।
আরেকটু, আরেকটু। হুজুরের বাড়ি মামুর মেয়ে এসে যদি জিজ্ঞেস করে যে ও ভাই ভালো আছো, হুজুর উত্তর দেয় না। হ্যাঁ না কিছু বলে না। হ্যাঁ, হুজুর শ্বশুর বাড়ি গেলি
শালি এসে যখন জিগে জিগায়
যে দুলা ভাই ভালো আছো, হুজুর শুনতে পায় না তো, কালে আঙুল দেয় তো। নারীর কণ্ঠের আওয়াজ শুনলি তো মনে হবে। আরে হ্যাঁ না বলবো তো। ফতোয়াবাজি করতে গেলি ভাবতে হয়। আমার এক দাদা, সে লোকে দেখিনি আমি, তা গল্পে শুনেছি যে সে দাদার ছেলে একটা প্যান্ট, প্যান্ট এই যে এই যে এখনকার ইয়ং যে গোষ্ঠী যে প্যান্ট পরে না, তখন তো এত প্যান্টের প্রচলন ছিল না, সব দুটি দুটি পরতো না তা আমার এক চাচা একটা প্যান্ট তৈরি করে এনেছে, এই প্যান্টটা খুব কায়দা কানুন করে পরে দাদার সামনে গেছে।
সেই আমলে।
সে দাদা খুব পাকা লোক আর কি। তা দাদা জিজ্ঞেস করতে বলছে, খোকা প্যান্ট তো করেছিস, তা মুদ লাগলে কি হবে? একটা ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, লোয়েস্ট ল্যাঙ্গুয়েজ একটা বলে ফেলছি। আচ্ছা মুদ লাগলে কি হবে, মুতবি কোন জায়গাতে? দাদা তো প্যান্ট ট্যান্ট জীবনে পরিনি। তা চাচা তখন উত্তর দিচ্ছে, বলতেছে প্যান্ট করেছি মোতার জায়গা রেখে তাই করেছি, এ তবু মোতবার জায়গা রেখে তারপর প্যান্ট করেছে। আরে হুজুরির মুতবারও জায়গা।
ফতোয়া দিদি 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 এমন ফতোয়া দিয়ে ফেলেছে যে মোট পারো আর বিশ্বাস করুন, কোরআন হাদিসের এত বয়ান থাকতে মনে হয় না যে এই জাতের দাজ্জালদের এগেনস্টে মুখ খুলি, কিন্তু লিক হলে তো মেরামত করতে হবে। হ্যাঁ না বলে না,
লিক হলে কি করতে হবে?
হ্যাঁ, উম্মে আতিজ্জা আল উম্মে আতিজ্জা আল আনসারিয়া, উনি মজার কথা, ওনার থেকে হাদিস বর্ণনা করছেন মুহাম্মদ ইবনে সিরিন। নাম কি? মদ্দালোক না মেয়ে ছেলে? বলছি মুহাম্মদ ইবনে সিরিন মদ্দালোক না মেয়ে মানুষ? কার কণ্ঠ শুনতেছে? উম্মে আতিয়া আল আনসারিয়ার কথা শুনতেছেন। উম্মে আতিয়ার কাছ থেকে হাদিস শুনতেছেন কে? মুহাম্মদ ইবনে মদ্দালোক।
সিরিন।
তা কণ্ঠের আওয়াজ শুনে তা গুনাহ হবে না? এমনি কি আর বলেছি যে প্যান্ট করতে এলি? কি কথা বুঝতেছেন না?
ওনার কাছ থেকে হাদিস শুনেছেন উম্মে শারাহিল, ওনার কাছ থেকে হাদিস শুনেছেন আলী ইবনুল আকমার, ওনার কাছ থেকে হাদিস শুনেছেন আব্দুল মালিক ইবনে উমাইর, ওনার কাছ থেকে উম্মে আতিয়া আল আনসারিয়ার কাছ থেকে হাদিস শুনেছেন ইসমাইল ইবনে আব্দুর রহমান। সুবহানাল্লাহ বলেন, আর একটু মন খুলে বলুন। এত পুরুষেরা ওনার কাছ থেকে হাদিস শুনছেন।
গুনাহগার হলে মানে নারীর কণ্ঠ পরপুরুষে সব ক্ষেত্রেই যদি গোনা হয়, তাহলে এ মসলা যদি দেড় হাজার বছর পরে হুজুর খবর পায়, তথাকথিত ওই ঠেলা মৌলভী যদি খবর পায়, তাহলে
শুনলে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী তিনি খবর পাননি?
ওইটুকুই শুধু জেনেছে। কোনটুকু বলেন দিন? যে নারীর কণ্ঠের আওয়াজও পর্দা। ওই না এবার ঠেলতেছে।
আমার কথা বুঝতেছেন নাকি? হ্যাঁ, তো নারীর কণ্ঠের আওয়াজ পর্দা, আমিও তো বলছি পর্দা, কিন্তু ওই মূল মসলা থেকে
হাজারো শাখা প্রশাখামূলক মসলা বার হবে।
তা না হলে দিন বাঁচবে না, তা না হলে ঈমান বাঁচবে না, তা না হলে ইসলাম টিকবে না। জি, তা যদি না হয় আজকের নারী সমাজের উপরে নেমে আসবে সেই জাহেলিয়াতের অন্ধকার। নারী সমাজ এলেম থেকে যখন ছিটকে যাবে, ঈমান আমল থেকে তখন ছিটকে যাবে।
এই যাবে না, যাবে না?
পরপুরুষের কাছে যদি আজকে এডুকেশন বন্ধ করে দেওয়া হয়, তাহলে মেয়েদের স্কুল এডুকেশন বন্ধ হবে, কলেজ এডুকেশন বন্ধ হবে, ইউনিভার্সিটি এডুকেশন বন্ধ হবে,
আমাদের ঘরের মেয়েদের এমনকি পাড়ার মক্তব এডুকেশন পর্যন্ত বন্ধ হবে। হ্যাঁ না বলবো তো? যা বলবেন জোর করে বলেন। হুজুর কোনটা করতে যাচ্ছে?
শিক্ষা বন্ধ করতে চেয়েছিল মুসা নবী না ফেরাউন?
এ হুজুর কোন দলে?
জোর করে বলেন, জোর করে বলেন। চালাকি করার জায়গা পাও না, বলো। হাজারির মজলিস, প্রাসঙ্গিকতা বাড়বো না আমি। এদের থেকে আপনাদেরকে সাবধান হতে হবে, এদের থেকে। হ্যাঁ, যখন ওয়াজ করতে যেয়ে কিছু বলে টলে তখন ভাবে যে আমি যা বলতেছি আমার কথার আর কোনো জবাব খুঁজে। ভাই আকাশের কন্ডিশনও ভালো না, আর আমি এতক্ষণ বলবো বলেও তো আশা করিনি। একটা সাতচল্লিশ উঠে দাঁড়ান।
ইয়া নবী সালাম।